আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামে ভর্তি, অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে 2025 ব্যাচে ভর্তির সময় বৃদ্ধি প্রসঙ্গে। এখানে শিক্ষার্থী আপনাদেরকে বলি, আপনাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে 2025 শিক্ষাবর্ষে ভর্তির জন্য মার্চ মাসের 5 তারিখ পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে। ওই সময়ের মধ্যে আপনারা অনেকে আবেদন করেছেন বা অনেকের আবার ইচ্ছা আছে পড়াশোনা করার জন্য, হয়তোবা ফিনান্সিয়াল বা অন্য কোনো কারণে আপনারা ভর্তি হতে পারেননি, কিন্তু সেই জন্য বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাদের কথা চিন্তা করে আবার এই ভর্তির সময়সীমা 30 দিন বৃদ্ধি করেছে, অর্থাৎ এপ্রিল মাসের 5 তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা ভর্তি হয়ে যাবেন। যাদের অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়ন বা সনদ রয়েছে আপনারা সরাসরি ভর্তি হয়ে যাবেন। আর যাদের অষ্টম শ্রেণী পাশের প্রত্যয়ন নেই, আপনারা 300 টাকা প্রাথমিক আবেদন দিয়ে ভর্তি পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নেবেন। আর ভর্তি পরীক্ষার বিষয় আপনাদের যে সাবজেক্টগুলো থাকবে সেগুলো আমার একাধিক ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তবে শিক্ষার্থী, ভর্তি পরীক্ষা 25শে এপ্রিলে হচ্ছে, সেটার কোনো পরিবর্তন হচ্ছে না। আর আরও কোনো তথ্য জানার থাকলে 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।